কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানেই আছো না কেন সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। এই যে দেখো, আজ হলো কী বার বলো তো? আজকে হলো সোমবার, মানে বাইশে জানুয়ারি। তো সকালবেলাতেই হচ্ছে গিয়ে এই যে এইটাকে অনেকে চিতই পিঠে বলে আর অনেকে সরা পিঠে বলে, তো আমরা সরা পিঠেই বলে থাকি। তো এইটা মা ভাজছিল যে সকালবেলায় চা দিয়ে একটু খাবো, তো তাই জন্য আর কি। তো এই যে একটু নুন দিয়ে মা ভেজে নিচ্ছিল। আর কাল তো ছিল একাদশী, আজকে তাই জন্য হবে নিরামিষ। তো এই যে এরকমভাবে ঢেকে দিল। তো একটু চাটা খেয়ে নেওয়ার পরে আমরা আমি আমরা নয় আমি একাই বেরিয়ে পড়লাম একটু বাজার যাব বলে। তো ঠান্ডা কিন্তু বেশ ভালোই ছিল, কুয়াশা কুয়াশা ছিল, হাওয়াও দিচ্ছিল ভালোই। তো ধরো এটা আমার ডে মানে প্রায়ই আমাকে যেতে হয়। তো এই যে ফুল বাজারে চলে এসেছি, আর ভিড় দেখো কি আজকে, মানে প্রচণ্ড ভিড়, আর সেই রকমই ফুলেরও দাম, মানে এত ভিড়। যেহেতু রাম পুজো, রাম রাম ঠাকুরের আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে, তাই আর কি এত ভিড়, সব মন্দির মন্দির সাজাবে, সে তো বুঝতেই পেরেছো আশা করি। আর দেখো হলুদ ফুলকপি তোমাদের দেখালাম, তো তাই জন্যই ধরো ভিড় এরকম। এবার আমি একটু যাচ্ছি সবজি বাজারের ভেতরে, ওই বেগুন, ফুলকপি টুলকপি এইসব নেব, তো তাই জন্য যাচ্ছি। হ্যাঁ, এই যে বেগুন দেখতে পেলাম, ভালো লাগলো দেখতে, তো ওর কাছ থেকে এনার কাছ থেকেই নিয়ে নিলাম বেগুন। তারপরে বাড়ি এসে স্নান ধান করে উপরে চলে এসেছি পুজো দেবো বলে। আর দেখো সেই দিন মানে একটু নেতিয়েছিল, তারপরের দিন দেখো সূর্যের আলো পেয়েছে যেই, সেই ফুলগুলো একদম দারুণ টাটকা হয়ে ফুটে রয়েছে। আর কিছুক্ষণ পর আরও একদম টাটকা হয়ে গেছিলো দুপুরের দিকে, মানে একদম পাতাগুলো পাপড়িগুলো একদম খিলা খিলা লাগছিল। তো এই যে আবারও নতুন গাছগুলো তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো এবারে পুজো করবো অ্যাট লাস্ট, মানে এই যে ফুল নিয়ে এসেছি, ভোগ নিয়ে এসেছি, রজনীগন্ধার চেনগুলো এনেছি, ভুলে গেছি আনতে। আবার মাকে বললাম, সে মা আমার নিয়ে গেল। আর দুই জায়গায় নিয়েছি কেন বলো তো, এক জায়গায় এক প্রথমে তুলসী পাতা নিতে ভুলে যায়, তাই জন্য আবার নিতে হয়। আর এই যে এইভাবে আমি পুজোটা করেছি, দেখো কেমন লাগছে তোমাদের, ভালো লাগলে অবশ্যই জানিও। আমি এই তো ভোগ আর একটু ফল দুটোই দিয়েছি, একটা ক্ষীরের মিষ্টি আর ফল ছিল কলা, তো সেইটাই আমি দিয়েছি ঠাকুরকে। আর আলপনাটা কেমন হয়েছে তোমরা একটু জানিও, হ্যাঁ আমাকে, আলপনাটা আমি কেমন দিয়েছি। আর সোমবার ছিল মানে শিব ঠাকুরের পুজো, সে তো বুঝতেই পারছো। রাত্রেবেলায় দেখবে ঠাকুর ঘরটা অন্যরকমই লাগবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো মা ওকে একটু মাঠে নিয়ে গেছিলো, তো এখানে একটু ভিডিও করেছে যে ওখানে গেলে মানে ও একা একাই সব কিছু করবে, মানে মস্তান। এবার বলছে না না হাতটা ধরো না।
<laughs> তারপরে এই যে দেখো দুপুরবেলায় খাবারের মধ্যে ছিল ভাত আর মেথির শাক, আলু ভাজা, ডাল। ডালটা দেখাচ্ছি দাঁড়াও তোমাদের, কী সব বলছে, বলছে মা আমাকে দেখাও না, তো ওকে দেখালাম তাই। আর এই যে ডাল ছিল হচ্ছে মিক্সড ভেজ ডাল, তো মা এই ডাল করেছিল সব কিছু দিয়ে, তো বেশ ভালোই লেগেছিলো খেতে। আজকের রান্নাটা বেশ ভালোই হয়েছিল খেতে, নিরামিষ জিনিসই ভালো লাগে এক মানে যত মানে প্লেন খাবার হয় না আমার সেই সবই ভালো লাগে, অত ঝামেলা বা হিজিবিজি খাবার না আমার এখন আর ভালো লাগে না। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বেরিয়েছিলাম, যে সব দিকে দেখো এটা মা মনস্কামনা মন্দির, সব দিকেই দেখো কীরকম ভিড়। আর এই যে এইবারে রথবাড়ি, রথবাড়িতে তো মনে হচ্ছে বিচিত্রা মার্কেট, রথবাড়ির বিচিত্রা মার্কেটে লোক দেখো গিজগিজ করছে একেবারে, এত ভিড় দেখো এত ভিড় হয়েছে, মানে কি বলবো। আর এইটা না আগে হল ছিল, এখন সেটা বন্ধ হয়ে গেছে, বিচিত্রা সিনেমা হল সেটা বন্ধ হয়ে গেছে। আর এই যে মায়ের মন্দিরটাও একটু সাজিয়েছে, সেটাও তোমাদের দেখালাম, সবাই প্রণাম করে নাও। আর এই দেখো কাকে আমরা নিয়ে যাব বাড়ি, দুপু, দুপু সোনাকে নিয়ে যাব। কি মিষ্টি লাগছে না, মনে হচ্ছে মুখটাতে চুমু দিয়ে দিই। এই যে ওই জায়গাটা থেকে আমরা একজনকে নেব, বুঝেছো? আর এই যে এটা তো বড় ভাই, ওকে নেওয়া নিতে পারবো না, তাই ওকে নিয়ে নিই। আর এই যে দেখো এইখানে এবারে আমরা জামা কাপড় এইসব নিতে চলে এসেছি। মানে এই যে আমি মানে দুই ভাইকে একসাথে বাড়িতে এনেছি, বুঝেছো তো? এবার বুঝে নাও, যারা বোঝার বুঝে গেছো কে কে নিয়েছি আমরা। এই যে সোয়েটার, জামা, ঘাগরা, বসার আসন সব নিয়েছি। তো সেইগুলো তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব অবশ্যই। তারপরে এই যে এখানে এলাম, মানে গোপুরই আর কি গয়নাগাটি কিনলাম একটু, দিয়ে নিয়ে এইখানে এলাম। এখানে মানে খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে, ভীষণ ভালো লাগছিল, খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে। তো এইবারে বাড়ি চলে এলাম আমরা, প্রসাদ প্রসাদ পেলাম একটু ওখান থেকে, একটু টি মানে টিপ টিপ করলাম, দিয়ে বাড়ি চলে এলাম। দিয়ে এই যে আর কি কী বলে প্রদীপগুলো তৈরি করে নিচ্ছি, সন্ধে দেবো, প্রদীপ তৈরি করে নিচ্ছি। আর গোপালের জন্য কি কি নিয়েছি না নিয়েছি আমি একটা ব্লগে শেয়ার করব। আর আরেকজনের ব্লগে তো তুমি তোমরা দেখতেই পাবে যে একদম তৈরি হয়ে উনি বসেও পড়েছেন, দুই ভাই একদম বেশ আনন্দ করে বাড়ি এসেছে। হ্যাঁ, তো এই যে দেখো হচ্ছে প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছি। আর এইটা না খুব কষ্ট হচ্ছিলো ধরাতে, যেহেতু মাঝখানে পলতেটা ছিল না, তাই কষ্ট হচ্ছিলো। এই যে দেখো সন্ধেবেলায় কি ভালো লাগছে না দেখতে জিনিসটা। সন্ধেবেলায় আমি এইটা ফুল দিয়ে ডেকোরেট করেছি, প্রদীপ দিয়ে ডেকোরেট করেছি। তো দেখো কেমন লাগছে তোমাদের, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে একটা কমেন্ট করো, আর কারোর জন্য না হোক আশা করি গোপু সোনার জন্য তোমরা কমেন্ট করবে, তো তার জন্য করো। তো এই যে আমি এবার একটু সন্ধে আরতি দিয়ে দিচ্ছি, ব্যাস। এই তো দেখো কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। দেখো।
राम आएंगे। राम झूलेंगे तो पालना झुलाऊंगी, मीठे मीठे भजन मैं सुनाऊंगी। राम झूलेंगे तो पालना झुलाऊंगी, मीठे मीठे भजन मैं सुनाऊंगी।
ওপরে ধরিয়ে এসে তারপরে নিচেও একটু প্রদীপ দিয়ে দিয়েছি, মানে ব্যালকনিটাতে আর কি দিয়ে দিয়েছি, আমাদের এই বারান্দায় প্রদীপ কয়টা দিয়েছি। তো চলো আজকের ভিডিও বাস এতটাই। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা। আর তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই গোপুসোনার সব কিছু দেখাবো। তো চলো আজকের মতো টাটা।